নমস্কার বন্ধুরা, আজ আমার নিবেদন কোথায় স্বাধীনতা। পরাধীন জীবনে নেই কোনো আনন্দ, পরাধীন জীবনে স্বপ্নেও খুঁজে পাই না কোনো স্বাচ্ছন্দ্য। হে স্বাধীনতা, হন্য হয়ে খুঁজে ফিরি তোমায় ঠায় ঠায়, বনে জঙ্গলে গ্রামে শহরে কোথাও খুঁজে পেলাম না তোমায়। তুমি কি কোথায় লুকিয়ে আছো? তুমি কি সেই পল্লী গ্রামে যেখানে চাষিরা ফলায় ফসল নতুন নতুন নামে, কাননে কাননে ফুলেদের শোধায়, তোমরা কি দেখেছ স্বাধীনতা? ফুলেরা বলে রূপ রস গন্ধ বিলিয়ে দেবার আছে আমাদের ক্ষমতা। বৃক্ষদের জিজ্ঞেস করলে বলে আমাদের কথা কেউ শোনে না। পাখিদের জিজ্ঞেস করলে হেসে বলে স্বাধীনতা তোমাদের সাথেই আছে, বুঝেছ? মানুষদের জিজ্ঞেস করলে বলে স্বাধীনতা আছে তো, তোমাদের কি নেই মানবিকতা? সঠিক জবাব না পেয়ে হাঁটতে হাঁটতে দেখলাম এক পথিক যেন প্রদীপ্ত। তিনি বললেন, স্বাধীনতা আছে আকাশের তারার মাঝে, স্বাধীনতা আছে শতধারায়, স্বাধীনতা আঁধারে আলোয় দীপ্ত, স্বাধীনতা অর্জন করতে হয়, স্বাধীনতা আছে সর্বত্র। স্বাধীনতা ওই ঝান্ডা উড়িয়ে নয়, স্বাধীনতা আমাদের রক্ত।
নমস্কার বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।